হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এই বাইরে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দেখে আমার শাশুড়ি বলতেছিল, এই বৃষ্টির ভিতরে যদি রুটি পিঠা আর গরুর গোশ খাওয়া যায় তাহলে নাকি অনেক মজা হয়, মানে অনেক ভালো লাগে রুটি পিঠা। তো এখন যেহেতু মাসের শেষ, তাই আর কি গরুর গোশ কেনার মতো টাকা ছিল না। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, তাই আমার হাজব্যান্ড সেই কথা শুনে তার সামর্থ্য মতো গিয়ে একটা পোলট্রি মুরগি আর হচ্ছে চালের গুঁড়ি নিয়ে আসে। এরপর আমি এখানে মুরগিটা রান্না করে নিতেছিলাম। যেহেতু কোরবানির আর বেশি দিন বাকি নেই, তার জন্য আর কি গরুর গোশটা আনা হয়নি। কয়দিন পর তো এমনিতেও খাওয়া হবে, যার কারণে আজকে এই মুরগি দিয়েই হচ্ছে পিঠা খাচ্ছি। আর গরুর গোশ দিয়ে রুটি পিঠা খেতে তো অনেক ভালো লাগে। এটা যারা যারা খেয়েছে একমাত্র তারাই এর স্বাদ বুঝবে। তো যাই হোক, এখানে আমি মুরগির গোশটাকে ভেজে নিয়েছিলাম। এরপর এটাকে ভালোভাবে কষিয়ে তারপরে রান্না করে নিব। তরকারি নাকি যত কষায় ততই নাকি ভালো লাগে। আর এদিকে আমি মুরগির গোশটাকে বসিয়ে ঘরে আসছি, আর এসে দেখি বাইরে আবার অনেক জোরে বৃষ্টি হইতেছে। আর এই বৃষ্টি দেখে তো অনেক ভালোই লাগতেছিল। তো এদিকে হচ্ছে আমি মুরগির গোশ রান্না করতেছি, আর আমার শাশুড়ি এদিকে আটা সিদ্ধ করে নিছে। এটা যেহেতু আমি পারি না, তাই হচ্ছে তাকে দিয়েই করাইছি এই কাজটা। পারি না বললে ভুল হবে, চেষ্টা করলে অবশ্যই পারবো, কিন্তু আমি এখন পর্যন্ত এই কাজটা করি নাই। তো দেখেন এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আটার যে লেচিগুলো সেগুলো কেটে দিতেছে। আর এটা দেখে তো আমি আর আমার শাশুড়ি পুরাই অবাক, কিভাবে এত সুন্দর করে কাটতেছে। আর পিঠাগুলা এত ভালো হয়েছে কি আর বলবো। আমি কিন্তু এখনও এগুলা ঠিকভাবে কাটতে পারি না, হয়তো মোটা হয় নয়তো চিকন হয়, মানে ঠিকভাবে আর কি হয় না। আর সে কত সুন্দর করে কেটে দিছে, সবগুলো আটার লেচি সে কেটে দিছে। আর আমি এদিকে রুটিগুলো বেলে নিতেছিলাম। আমি আর কিছু না পারলেও রুটি খুব ভালোই বেলতে পারি, এতে আমার কোনো সমস্যা হয় না। তাই এদিকে সব রুটিগুলো আমি বেলে দিতেছি, আর আমার শাশুড়ি একদিক থেকে ভাজতেছিল। এরপর আমিও সবগুলো রুটি বেলা শেষ করে তারপরে আমি গিয়েছিলাম ভাজতে, কারণ ভাজতে গিয়ে একটু ভিডিও করব, যার কারণে আর কি ভাজতে আসছি। আর এই রুটিগুলো এত সুন্দর হয়েছে, একটা রুটিও পুড়ে নাই বা লালও হয় নাই, অনেক সুন্দর হয়েছিল রুটিগুলো। আর দেখেন কত সুন্দর এই রুটিগুলো ফুলে গেছে। আর এই চালের রুটি এরকমের ফুললে আর যদি নরম হয় খেতে অনেক ভালো লাগে। তো এরপরে হচ্ছে রুটিগুলো সব ভাজা শেষ করে আমরা সবাই মিলে খেতে বসছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।